Hello guys, Sumi Das rannaghor স্বাগতম। আজকে অনেক দিন পর আরেকটা ভিডিও নিয়ে আসছি। একাদশী দিন আমরা আসলে কি খাবো নিজেরাই বুঝতে পারি না, তাই সাকু ভেজে নিচ্ছি সানফ্লাওয়ার তেলে, তার সাথে বাদাম। প্রথমে আমি বাদামগুলো হালকা তেলে ভেজে নিচ্ছি। দেখেন, বাদামগুলো ভেজে নিয়ে এরপর আমি সাকু দিয়ে দেব। এই তো আমার বাদামগুলো ভাজি হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। এই তো ভাজি হয়ে গেছে, এরপর সাকুগুলো আমি ভেজে নেব। এই সাকুগুলো আপনারা এমনি তেল ছাড়াও ভাজি করতে পারেন বা তেল দিয়েও ভাজি করে নিতে পারেন। আমি তেল দিয়ে ভাজি করে নিয়েছি। দেখেন, এগুলো একাদশী দিন খেতে খুব ভালো লাগে, একদম মুড়ির মতো হয়ে যাবে। দেখেন, সবগুলো ফুলবে আস্তে আস্তে করে। একটু সময় নিয়ে তারপরে ভেজে নিয়ে আপনারা দেখবেন, একটা একটা দেখেন মুড়ির মতো ফুটবে। এভাবে তো ভেজে নিয়ে আপনারা একাদশী দিন খেতে পারবেন, খুব ভালো লাগবে। চায়ের সাথে বেশ ভালো লাগে। এই দেখেন, সবগুলো আস্তে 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 ভেজে ফুলে যাচ্ছে, একদম মুড়ির মতো হয়ে যাবে। সাকুর পোলাও খায়, সাকুর পোলাও খায়, সাকুর আবার বড়াও করে খায় আলু দিয়ে। এই রেসিপিগুলো আমি আরেকদিন শেয়ার করবো আপনাদের সাথে। তবে এটা ভেজে আপনারা সানফ্লাওয়ার তেল দিয়ে ভেজে আপনারা খেতে পারেন একাদশী দিন, ভালো লাগবে।
এভাবে আমি সবগুলো সাকু ভেজে নেব। এই সাকু আর বাদামগুলো বাচ্চারাও খেতে পছন্দ করে। এই দেখেন, একটা একটা ফুটতেছে একদম মুড়ির মতো। একাদশী দিন তো এমনি মুড়ি খাওয়া যায় না, তবে এই সাকুগুলো ভেজে খেলে চা দিয়ে পেটটাও ভরবে, আবার ভালোও লাগবে। সবাই এইভাবে খেয়ে দেখবেন একদিন। আর আমি অনেকদিন অসুস্থ থাকার কারণে ভিডিও দিতে পারিনি, সেজন্য দুঃখিত। আর সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। আজকের মতো রাখলাম।